তোমার নাম?
আমার নাম রেদওয়ান আকন্দ অভি, আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এসএসসি দিয়েছি। তো আজকে এসএসসি রেজাল্ট দিয়েছে, প্লাস আজকে মাদার্স ডেও ছিল। তো আমি আমার আম্মুর জন্য হয়তো আমার রেজাল্ট দিয়ে একটা ভালো উপহার দিতে পেরেছি।
আমার ছেলের নাম ফারহান ইসমাম। ও ডিআরএমসি থেকে, মানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এবার এসএসসি পাশ করলো, জিপিএ ফাইভ পেয়েছে। ও পরিশ্রম করছে, পাশাপাশি আমরা উৎসাহ দিয়েছি, স্কুলের শিক্ষকরাও তাদের অনেক সহযোগিতা করছে। মানে যে রেজাল্ট করছে আমরা আলহামদুলিল্লাহ খুশি।
আমার ছেলের নাম হুজাইফা ইবনুল হক সাজিদ। ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে ও জিপিএ ফাইভ পেয়েছে। হ্যাঁ, অনেক খুশি আমি। আমার ছেলের রেজাল্ট আমি অনেক খুশি, সন্তুষ্ট।
সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ।
জি। আপনার?
আমার ছেলের নাম সাফওয়ান কবির আদিব। ও জিপিএ ফাইভ পাইছে। ও রেজাল্টে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
জি। আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আমার অনুভূতি আসলে ছেলে, আমার ছেলের নাম মোহাম্মদ রিফতি আজিম, সে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের স্টুডেন্ট, দুই হাজার চব্বিশের সে ব্যাচের স্টুডেন্ট। সে জিপিএ ফাইভ পেয়েছে। আসলে বাবা মার অনুভূতির কথা কি বলবো, বাচ্চার এরকম সাফল্যে আসলে ভাষায় প্রকাশ করা যায় না, অসাধারণ। আসলে মানে আলহামদুলিল্লাহ সে ভালো করছে, আমরাও খুব খুশি।
স্যার, আপনার প্রতিষ্ঠান তো বরাবরই খুব ভালো রেজাল্ট করে এসেছে, এবছরও খুব ভালো রেজাল্ট করেছে। তারপরও আপনার মুখ থেকে আপনার অনুভূতিটা একটু শুনতে চাচ্ছিলাম স্যার।
একজন শিক্ষক হিসাবে যখন তার ছাত্ররা পরীক্ষায় ভালো করে, স্বাভাবিকভাবেই তার সবচেয়ে আনন্দের দিন তখন। আমি এবার এসএসসি পরীক্ষার্থী যারা এবার সুন্দরভাবে পাশ করেছে, জিপিএ ফাইভ পেয়েছে এবং আমাদের এই কলেজ একশো ভাগ ছাত্র পাশ করেছে, তাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আর একজন অধ্যক্ষ হিসাবে এটাই আমার সবচেয়ে বড় পাওনা যে তারা সুন্দরভাবে পরীক্ষায় পাশ করেছে।